প্রত্যেকটা কবুতরের ট্যাগ লাগানো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এই চার জোড়া কবুতর কত চাচ্ছেন রিয়াদ ভাই?
ভাই চার জোড়া কবুতর একদম বাইশশো পঞ্চাশ টাকা।
তো রিয়াদ ভাই এই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই পাঁচ জোড়া পাঁচ রকমের কবুতর, যেরকম ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতর উড়ানো গ্যারান্টি, সবকিছু ক্লিয়ার আছে একদম।
হুম, জোড়া চুইঠাল, এক জোড়া বাঘা, এক জোড়া খাকি, এক জোড়া জিরা গলা, সবগুলা চুইঠাল। যা ভিউয়ার্স আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আর বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাই মূলত আপনাদের কাছে সপ্তাহে দুইটা ভিডিও দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভালো মানের কবুতর না হওয়াতে একটু লেট হয়। যেমন আজকে প্রায় আট দিন পর রিয়াদ ভাই নতুন ভিডিও দিয়েছে, তার কারণ হচ্ছে এই কবুতরগুলো কালেক্ট করতে একটু সময় লাগছে। তা আলহামদুলিল্লাহ বেশ কিছু ভালো মানের কবুতর আপনাদেরকে আজকে উপহার দেওয়ার চেষ্টা করব। উপহার বলতে টাকার বিনিময়ে আর কি। যেমন এখানে ইন্ডিয়ান কান্তব আছে, অরেঞ্জ চিলা আছে, পুতুল গররা আছে, তারপরে হচ্ছে এখানে চুইঠাল পুতুল গররা আছে, বেনারস কালদম আছে ইত্যাদি অনেক হাইফ্লায়ার গিরিবাজ আছে। যারা হাইফ্লায়ার কবুতর প্রেমী, এই যে আবার চুয়াচন্দনও আছে এখানে, যারা হাইফ্লায়ার কবুতর প্রেমী আছেন তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল আশা করি। তো এইগুলা কিভাবে কিভাবে রিয়াদ ভাই দেয়, তো এটাই আজকে জানার চেষ্টা করবো। আর যারা চ্যানেলটি আজকে নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আপনাদের কবুতরের খামারের অথবা দোকানের ভিডিও করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবো আপনাদের ভিডিওগুলো করে দেওয়ার জন্য। তো চলুন দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
তো ভিডিও এবার একটু লেট হলো কেন ভাই?
ভাই আসলে ভালো কবুতরের কালেকশনের জন্য একটু লেট করা হয়েছে, আর কবুতরটা একটু বৃষ্টি বাদল ছিল তো এই জন্য কবুতরটা একটু পরে আনছি।
আচ্ছা আচ্ছা,
আর কবুতরগুলো আজকে গুলো যেরকম ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ছাড়াছাড়ি করা গ্যারান্টি আছে, পাঙ্কি ফ্যাটের কবুতর আছে, সব হাই কোয়ালিটির কবুতর, হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে কবুতরগুলো। আর প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভিটিস দেখেন ভাই
হুম, প্রতিটা কবুতরে আপনাদের খুব ডাকাডাকি করতেছে। আর আমি আগেই তো একটু ইন্ট্রোতে দেখাইছিলাম, তারপরে আবার আপনারা পুরোপুরি ভাবেই দেখাবো আপনাদের।
ইনশাআল্লাহ ভাই।
তো রিয়াদ ভাই সংক্ষেপে আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা বলে দেন।
গাজী সেতু নারায়ণগঞ্জ রূপগঞ্জ, গাজী সেতু নারায়ণগঞ্জ রূপগঞ্জ। এটা আবার নারায়ণগঞ্জ চাষারা ভাইবেন না, নারায়ণগঞ্জ রূপগঞ্জ। অনেকে হ্যাঁ রূপগঞ্জ থানার সাথেই।
রূপগঞ্জ থানার এখানে।
মানে অনেকে ফোন দিয়ে বলে ভাই এটা কি চাষাড়ার পাশে? না ভাই, এটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এক আসন এটা গাজী সেতু সাথে আমার দোকানটা।
আচ্ছা
আর মোবাইল নাম্বারটা zero one double eight five zero five eight three four five.
আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
আপনার ডেলিভারি প্রসেসটা একটু বলে দেন।
ঢাকার বাইরে তিনশো টাকা, ঢাকার বাইরে দুইশো টাকা, এটা অবশ্যই কাস্টমারে দিতে হবে।
ঢাকার বাহিরে তিনশো, ঢাকার ভিতরে দুইশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভুল হয়েছে আর কি দর্শক, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় দুইশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে তিনশো টাকা, জায়গা অনুপাতে কিছু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, চলেন রিয়াদ ভাই কবুতরগুলো দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব?
ভাই, হাইড্রোলিক গলা কষা নর, লাল গিয়ারের নর। এটা কিন্তু ওই যে পায়ের ট্যাগ লাগানো আছে, এটাও কিন্তু পায়ের ট্যাগেরই কবুতর। এই যে মাদির ট্যাগের, এই যে মাদি লাল গিয়ারের।
মাদিটা কি গলা কষা?
না, মাদিটা হালকা দুই একটা দুই একটা।
মাদি হালকা গলা কষা, কিন্তু নর পুরো হাইড্রোলিক না?
জি জি
দর্শক দেখেন, নর পুরোই হাইড্রোলিক, মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ। আজকের কবুতরগুলো খুবই অ্যাক্টিভ আছে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই। তো রিয়াদ ভাই, এই জোড়াটা কত চাচ্ছেন? না এটা কোনো প্যাকেজ দিবেন?
ভাই, এটা চার জোড়ার প্যাকেজ দিব ভাই।
চার জোড়ার প্যাকেজ না?
জি ভাই, নর, ওই যে ভাই ওরও পায়ে ট্যাগ লাগানো নাম্বার সহকারে।
এটা কি নর? দর্শক, এই যে নাম নাম্বার সহকারে একটা ট্যাগ লাগানো আছে পায়ে এবং লাল গিয়ারের।
এই যে তার মাদি।
এটা হচ্ছে এর মাদি।
জি, নরমালি দুটোটাই লাল গিয়ারের
আচ্ছা দর্শক দেখেন কবুতরগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। এই চারোটা কবুতর, চারোটাই হচ্ছে টকটকা লাল গিয়ারের কবুতর এবং অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই। এটা কি রিয়াদ ভাই?
ভাই, পুরান জাতের নাপ্তা কবুতর ভাই।
পুরান জাতের নাপ্তা কবুতর।
ওটা নরটা,
আচ্ছা,
এই মাদিটা।
এই হচ্ছে তার মাদি। দর্শক নর মাদি দেখেন দুইটা একদম সেম কালারের, জাস্ট লাইট এন্ড ডিপ।
জি,
তবে এই মাদিটার চোখ খুবই ভালো, ওই নরের চাইতে এই মাদির চোখটা অনেক ভালো মাশাআল্লাহ। এই হচ্ছে চার নাম্বার প্যাকেজের চার নাম্বার জোড়া, এই তো এই প্যাকেজের।
এই যে আরেকটা নর। হ্যাঁ হ্যাঁ জি জি জি, এই যে তার মাদি।
আচ্ছা দর্শক, এই নটটার পায়ে ট্যাগ লাগানো আছে, এটা হচ্ছে ক্লাবের ট্যাগ।
ভাই এখানে সব বেশিরভাগই ছাড়াছাড়ি করা, খালি গলা কষা নটটা বাদে ভাই।
গলা কষা নটটা বাদে বেশিরভাগ কবুতরই ছাড়াছাড়ি করা।
জি জি, প্রত্যেকটা কবুতরের ট্যাগ লাগানো আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এই চার জোড়া কবুতর কত যাচ্ছে রিয়াদ ভাই?
ভাই চার জোড়া কবুতর একদম বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
একদম বাইশশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি দেখেন কবুতরের গুলার ভাই।
না মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই ভালো, এটা কোনো সন্দেহ নেই। এরপরে দেখবো এক জোড়া চন্দন কবুতর। রিয়াদ ভাই, চন্দন এটা নর না মাদি?
এটা নটটা ভাই, এই যে তার মাদি।
নরটা। এই যে মাদিটা, কালারটা জাস্ট দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং নর মাদি দুইটাই সেম সেম।
জি, নর মাদি দুটোটাই সেম সেম ভাই।
আর কবুতর গুলো দেখতেও মাশাআল্লাহ সুন্দর, আর চন্দন কবুতর এমনি দেখতে সুন্দর লাগে। তো রিয়াদ ভাই, জোড়াটা কত যাচ্ছেন?
ভাই এটা পাঁচ জোড়ার প্যাকেজ থাকবে ভাই।
ও, এটা পাঁচ জোড়া প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখি প্যাকেজ গুলা কি দেন।
এটা কি রিয়াদ ভাই?
ভাই কালদম নর এটা।
ইন্ডিয়ান কালদম না লোকাল?
জি জি ভাই, বেনারস কালদম ভাই,
বেনারস কালদম, ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে?
ফুল ফ্রেশ ভাই। আমি লেজ গুলা দেখাই দিতেছি কবুতরের।
দর্শক আমি লেজ দেখানোর আগে চোখটা আগে দেখাই কবুতরটার। দেখেন একদম চোখটা আমার কিনা নিচে, এর জন্য দেখাইতেছি। এই যে দেখেন একদম ক্রিম চোখের একটা কবুতর, একদম ক্রিম চোখের। বেনারস কালদম যে ক্রিম চোখের হয় এটা হচ্ছে তারই।
এই যে মাদি, হ্যাঁ এই যে পর, এই যে ভাই পর,
এটা মাদির লেজ না? আচ্ছা, এটা কি এক দশক না?
এক দশক কমপ্লিট হয়ে গেছে ভাই। এর সেকেন্ড দশকে যে এটা সম্পূর্ণ ইয়ে হয়ে যাবে।
আচ্ছা,
এই যে নর,
নরের চোখটা আমি দেখাইছি একদম ক্রিম চোখের,
এই যে ফেদার, এই যে ভাই নরের, এই যে ভাই নরের লেজ,
সুন্দর করে দেখাই আপনারা। আচ্ছা দেখলাম দর্শক। আচ্ছা এ হচ্ছে দুই জোড়া, তাহলে আর কি দিবেন?
দুই জোড়া ভাই। এরপরে দিতেছি ভাই, এরপরে দিব হলো এই যে মাক্সি চুইঠাল মুসালদম।
মাক্সি চুইঠাল মুসলদম, এটা তো কালো চুইঠাল, মাক্সি এলো কেমনে?
জি কালো কালো মাক্সি ভাই, ওই যে দেখেন
ও কালো মাক্সি চুইঠাল, ফ্রেশ না ফাটা?
ফুল ফ্রেশ ভাই। এখানে যা, এই যে তার মাদি
ও মাক্সি, এই যে মাক্সি, সরি দর্শক, এই যে দেখেন মাক্সি চুইঠাল, খুবই রেয়ার। নর পাওয়া গেলে মাদি পাওয়া যায় না, এরকম একটা অবস্থা। মাদি পাওয়া গেলে নর পাওয়া যায় না। তো এখানে নর মাদি দুইটাই মাক্সি কালার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে তার মাদি। আর বিশেষ করে চোখ দুইটা দেখেন, নরের চোখ, এই যে দেখেন নরের চোখটা দেখছেন, আর এই দেখেন মাদির চোখটা।
ভাই, এই মুসালদম কিন্তু ডিমে আছে ভাই, ডিম দিছে আমার এখানে।
ডিমে আছে, ডিম দিছে না?
হ্যাঁ, এরপর দিব অরেঞ্জ চিলা,
এটা দশ অরেঞ্জ চিলা, এটা নর না মাদি?
এটা নটটা ভাই, কবুতরের দাঁড়ানো স্টাইল দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা অরেঞ্জ চিলা নর। আর অরেঞ্জ কি দর্শক দেখেন, একদম ফুল অরেঞ্জ কালার, পুরাই আগুন আগুন, মাশাআল্লাহ।
এই যে তার মাদি
তো রিয়াদ ভাই এখানে হলো এক দুই তিন চার, আর কি দিবেন এখানে?
ভাই, আরো এক জোড়া আছে ভাই, দিতেছি ভাই।
আরো এক জোড়া আছে, দেন দেখি কি দিতেছেন। আরো এক জোড়া দিতে চাইতেছেন।
এর সাথে দিব ভাই চিনি কালদম জোড়া ভাই।
চিনি কালদম, মানে কালদম দুই জোড়া, এক জোড়া বেনারস, এক জোড়া চিনি।
জি,
দর্শক এই যে দেখেন নরের চোখ, কালদমের চোখটাই হচ্ছে আসল।
এই যে তার মাদি
এই হচ্ছে মাদি, চিনি কালদম মাদি। দর্শক এগুলাও কি ফুল ফ্রেশ ভাই?
ফুল ফ্রেশ, আমি ভাই দেখাই দিতেছি ভাই,
দেখাই দেন।
দেখায় দাও ভালো ভাই এগুলা। এই যে ভাই লেজ, লেজ সব
এখানে মাঝখানে লেজ না, এটা কি পড়ে গেছে নাকি? না কালো, সব কালো না?
ভাই উঠতেছে ভাই, সব কালো উঠবে এটা। জি জি সব কালো ভাই, ফ্রেশ ভাই।
আচ্ছা ফ্রেশ আছে তো? আচ্ছা
এই যে মাদির লেজ
মাদির লেজটা শাপলা শাপলা আছে।
ভাই, এক দশকের কবুতর পয়রা সব ক্লিয়ার হয়ে যাবে, সম্পূর্ণ কালো হবে, কুচকুচ, হান্ড্রেড পার্সেন্ট ভাই এটা।
শিওর আপনি? শিওর?
তো রিয়াদ ভাই, এই পাঁচ জোড়া কবুতর কত চাচ্ছেন?
ভাই পাঁচ জোড়া পাঁচ রকমের কবুতর, যেরকম ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতর উড়ানো গ্যারান্টি, সবকিছু ক্লিয়ার আছে।
হুম হুম
একদম পাঁচ হাজার টাকা পড়ে পাঁচ জোড়া,
পাঁচ জোড়া একদম মানে এক হাজার টাকা করে জোড়া।
পাঁচ হাজার টাকা ভাই। জি,
মাশাআল্লাহ, দেখেন দর্শক, এটা চিলাটা অরেঞ্জ চিলাটা ডিমে আছে।
এখানে প্রায় সবগুলাই ভাই ডিমে আছে ভাই।
চুইঠাল মুসলদম অলরেডি ডিম পারছে। ডিমটা হচ্ছে আমি এই যে দেখাই দিই, এই যে দেখেন ডিমটা, এই ডিমটা আজকেই পারছে। তো সেকেন্ড ডিমটা আপনারা আপনাদের বাসায় পাবেন। তো এতগুলো কবুতর নিলে আসলে এক পিস ডিম দেওয়া সম্ভব না, কেন এই ডিমটা ভেঙে যাবে পরে। তো কত চাইলেন? পাঁচ হাজার টাকা।
পাঁচ জোড়া পাঁচ হাজার
রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন?
ভাই। তিন জোড়ার প্যাকেজ দেখাবো ভাই, সব চুইঠাল।
তিন জোড়ার প্যাকেজ, তিন জোড়াই চুইঠাল।
হ্যাঁ, খালি একটার মাটি খালি নাইরা আছে, বাগা চুইঠাল ভাই।
আচ্ছা, এটা কি কবুতর? বাঘা চুইঠাল।
এই যে তার মাটি,
এটা হচ্ছে বাঘা চুইঠাল মাদি। দর্শক দেখেন, নরমাদি দুইটাই বিগ সাইজের, কি অ্যাক্টিভ। নরমাদি দুইটাই বিগ সাইজের আছে।
এই যে খাকি চুইঠাল নর
যারা কবুতর বিক্রি করে আসলে তারা ওই বিক্রি করার জন্য অনেক কিছুই বলে। তা আপনার জিনিস টাকা আপনার, অবশ্যই আপনি দেখে শুনে বুঝে নেবেন।
ভাই, এটাও কিন্তু বাগা খাকি জোড়া ভাই।
এটা হচ্ছে বাঘা খাকি জোড়া।
জি,
কবুতর সুস্থ আছে কিনা একবারের জায়গায় দশ বার জিজ্ঞেস করে তারপরে নেবেন, কারণ টাকা আপনার। আপনার যেখান থেকে স্বাচ্ছন্দ্য বোধ হবে সেখান থেকে নেবেন।
এরপরে দেখাবো ভাই চুইঠাল জিরা গলা ভাই।
চুইঠাল জিরা গলাটা নর না মাদি?
এটা নরটা ভাই, ওর চোখটা দেখেন ভাই কবুতরের,
চোখটা দেখি, এই যে দেখেন দর্শক, চোখটা দেখা দিতেছি, পুরো বাঘের বাচ্চা। হ্যাঁ,
দাঁড়ানো স্টাইল দেখছেন ভাই, পাকিস্তানি কবুতরের মতো দাঁড়ায় কিন্তু ভাই এটা।
এই যে। আচ্ছা, এটা মাদিটা দেন।
এই যে এর মাটি
এই হচ্ছে জিরা গলা মাদি।
জি
দর্শক এই যে দেখেন, এই চার, এই তিনটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে তিন জোড়ার প্যাকেজ, তাই তো?
জোড়া। জি ভাই জি
আচ্ছা, এই তিন জোড়ার প্যাকেজ কত চাচ্ছেন ভাই?
ভাই, তিন জোড়া মাত্র দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না
তিন জোড়া চুইঠাল, এক জোড়া বাঘা, এক জোড়া খাকি, এক জোড়া জিরা গলা, সবগুলা চুইঠাল। যা ওই যে কর্নারের মাদিটা দেখেন খাকি, লাল গিয়ারের না, খাকি লাল গিয়ারের মাদি, কিন্তু চুইঠাল না, নাইরা মাথায় খোপা নাই।
ভাই। তাও কিন্তু লাল গিয়ারের মাঝে ওইটা খাকি। হ্যাঁ
এই তিন জোড়া দুই হাজার টাকা। রিয়াদ ভাই, এরপরে কি দেখাবো ভাই?
ভাই, এর আগে দেখাইছি বেনারস নাইরা, এবার দেখাবো বেনারস চুইঠাল
বেনারস চুইঠাল। তার আগে বলেন, এইসব কবুতর পান কই ভাই আপনি?
ভাই। উপরালা মিলিয়ে দেয় ভাই, ভাই ভাই উপরালা মিলিয়ে দেয়।
এক হাত সাইজের কবুতর, এক হাত সাইজের কবুতর, এত বড়,
এই যে কবুতর দেখেন আমার খাঁচার সমান ভাই।
একদম ফুল ফ্রেশ না? না ফাটা ফুটা আছে?
এই যে ভাই, এই যে আমি দেখাই দিতেছি ভাই,
দর্শক দেখেন,
এই যে লেজ ভাই,
না একদম কুচকুচে কালো। আগের যেগুলো দেখেছেন ওগুলো কিরকম হবে?
ইনশাল্লাহ ভাই। একজনের বাড়ির কবুতর, কোনো বাইরের কবুতর নাই ভাই এখানে।
আচ্ছা, এটা হচ্ছে দর্শক বেনারস চুইঠাল কালদম নর। এটা কয়েক জোড়া যাবে?
ভাই এটা তিন জোড়া প্যাকেজ যাবে ভাই, তিন জোড়া ইউনিক কবুতর থাকবে ভাই, তিন জোড়া ভাই। এই যে চোখ, নরমাদির চোখ দেখেন ভাই।
এটা কি মাদি? মাদির চোখটা দেখেন দর্শক।
টাকা তো আর আমারে দিবেন না ভাই, কবুতরে দিবেন। এই দেখেন কবুতর
দর্শক এই যে দেখেন, আমি সব দেখা দিচ্ছি আপনাদের, যাতে আপনারা নিতে পারেন খুব স্বাচ্ছন্দ্যভাবে।
ভাই। এইটা যদি এই যে কোনায় যে কালো, কেউ যদি মনে করে এটা ফাটা, তাহলে আর কবুতর কালদম কবুতর পালা লাগবে না ভাই। এই যে
এই হচ্ছে লেজ দর্শক, একদম কুচকুচে কালো। এই হচ্ছে চুইঠাল কালদম, ও সরি বেনারস কালদম।
বেনারস কালদম ভাই,
দেখেন দর্শক,
অ্যাক্টিভিটিস দেখেন কবুতরের ভাই।
এগুলো উড়ে কেমন এই কবুতর গুলা?
ভাই উড়ে তো অনেকক্ষণ, তারপরে বলে দিচ্ছি পাঁচ ঘন্টা উড়াবে কবুতর ভাই, সর্বনিম্ন পাঁচ ঘন্টা উড়াবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন পাঁচ ঘন্টা।
জি ভাই, এই কবুতর কিন্তু বাচ্চা রেখে আসা এগুলো, যা এখন যেগুলো দিতেছি ভাই।
আচ্ছা, এটা কি
চুইঠাল গররা ভাই, পুতুল গররা ভাই।
চুইঠাল? চুইঠাল পুতুল গররা। এটা ছাড়ার সাথে সাথে পাগলামি শুরু করে দিছে।
ভাই যা দেখাবো এখন সব পাগলামি কবুতরই দেখাবো ভাই। এই যে তার মাদি
আচ্ছা দর্শক, চুইঠাল গররা কি সাপ চোখ না মাকড়া?
ভাই, সব সাপ চোখ, এখানে কোনো ফাটা ফুটা নাই, ফ্রেশ, সব ফ্রেশ ভাই, সব চুইঠাল
চুইঠাল পুতুল গররা ফুল ফ্রেশ, সাপ চোখের চুইঠাল কালদম সাপ চোখের ফুল ফ্রেশ।
ভাই। এরপরে দেখাবো আরেকটা মুজালা অরেঞ্জ চিলা ভাই,
মুজাওয়ালা অরেঞ্জ চিলা, এটা কি নর?
নর এটা ভাই,
মুজাওয়ালা অরেঞ্জ চিলা, এটা নর। দর্শক এই যে দেখেন মুজা,
ট্যাগও আছে ভাই পায়ে।
যে ভদ্রলোকের তার মোবাইল নাম্বার ট্যাগ সব দেওয়া আছে।
এই যে তার মাদি ভাই।
গররা কি ডিমে আসছে নাকি?
ভাই সবগুলাই ডিমে আছে ভাই, এগুলো বাচ্চা থেকে উঠানো কবুতর।
আচ্ছা দর্শক, এই যে আগে ছাড়ছিলাম কালদম, পরে দেখাইলাম গররা, এখন দেখাবো অরেঞ্জ চিলা চুইঠাল।
অরেঞ্জ চিলা চুইঠাল, তাও কিন্তু লেপা ভাই, এটা
এটা কি এটা কি আপনার হচ্ছে ই খোপাওয়ালা?
কপালা ভাই।
খোপাওয়ালা না, সবগুলা খোপাওয়ালা। দর্শক আপনারা দেখতে পেতেছেন সবগুলা আমি আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা একবারের জায়গায় দশ বার দেখা বুঝতে পারেন বা কোনো প্রকার আপনাদের অসুবিধা না হয় বুঝতে। তো রিয়াদ ভাই, তিন জোড়া কবুতর কত চাচ্ছেন ভাই?
ভাই সিঙ্গেল হবে না কোনো জোড়া ভাই, এখানে তিন জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা,
তিন জোড়া একদম সাড়ে চার হাজার টাকা পড়বে।
তিন জোড়া একদম সাড়ে চার হাজার টাকা, মাত্র পনেরোশো টাকা জোড়া।
জি ভাই।
এইটাই তো দাম আছে ভাই, কত টাকা?
ভাই যা আছে আছে ভাই, উপর আল্লাহর ইচ্ছায় একদম রিজনেবল প্রাইসে, মনে হয় না এর থেকে কমে কেউ দিতে পারবে।
অনেকে আমার এই কথাটা একটা দ্বিমত পোষণ করবেন, যারা এই কথাটা আমি বলছি যে এটাই কত টাকা দাম আছে, আপনি যাচাই করে তারপরে বলে, এটা আমি পার্সোনালি বললাম, রিয়াদ ভাইয়ের হয়ে বলে দিলাম, আপনি চেক করে তারপরে নিয়েন। ঠিক আছে রিয়াদ ভাই, তিন জোড়া সাড়ে চার হাজার।
জি ভাই।
রিয়াদ ভাই, এরপরে এটা কি চোখের কবুতর? সিলভার।
হ্যাঁ ভাই, সিলভার বাগা যে কবুতর, সব বাগা দেখাবো এখানে, পাঁচ জোড়া বাগার প্যাকেজ যাবে।
দর্শক দেখেন, এটা সিলভার সবুজ গলা একটা কবুতর, চোখটা দেখেন খালি। শুধু আগেই কবুতরটা আমি একটু আপনাদের একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন কবুতর, আচ্ছা, এরপরে কি আছে রিয়াদ ভাই?
ভাই এই আরেকটা নর,
আরেকটা নর। দর্শক, কবুতর গুলো যিনি পালছেন তার কালেকশনটা আসলে অসাধারণ, এটা বলতে হবে, অসাধারণ মানের কালেকশন। এ হচ্ছে দুইটা নর রিয়াদ ভাই, এই তো
এই আরেকজন নর।
এই যে আরেকটা নর,
কবুতর দেখেন ভাই, কবুতরের চোখ দেখেন।
হম কবুতর
এই আরেক নর।
এটা কি? এটা আরেকটা নর, বাঘা নর।
জি ভাই।
চোখটা দেখছেন কেমন দেখা যায়? দেখেন সবগুলোর থেকে আলাদা, একদম ইউনিক। তো রিয়াদ ভাই চারটার মাদি দিবেন না?
ভাই পাঁচটা নর দিব ভাই, নর আর একটা একসাথে দিচ্ছি ভাই।
ও পাঁচটা নর দিবে। এখন এটা হচ্ছে মানে দর্শক পাঁচ পাঁচটা পেয়ার থাকবে, পাঁচ জোড়ার একটা প্যাকেজ।
ভাই এই আরেকটা নর।
এই আর একটা নর।
জি ভাই, কবুতরের চোখ দেখেন ভাই।
তো এটা কি নর ভাই?
ভাই প্রিন্স কামাগার নরের ক্রস ভাই।
এটা প্রিন্স কামারগার নরের ক্রস।
জি ভাই, হ্যাঁ কবুতরের ক্রস ভাই।
আচ্ছা,
এই যে ভাই মাদি, মাদির সাইজও দেখেন ভাই, বাঘা মাদি।
এটা কি বাঘা মাদি? দর্শক আমি একটা একটা করে কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একবারের জায়গায় দশ বার দেখবেন, দশ বার দেখে একবার নিবেন।
এই যে প্রথম নরটা ছাড়ছি ভাই, তার মাদি ভাই।
প্রথম নটটার মাদি এটা না?
জি, এই যে বাঘা মাদি,
বাঘা আরেকটা মাদি। দর্শক দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় মাদি, ওই যে বাঘাটা হচ্ছে তিন নাম্বার মাদি। তো এখন আরো দুইটা মাদি দিব এবং দুইটা মাদি আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কবুতরগুলো কেমন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
এই আরেকটা মাদি ভাই।
এটা এটা হচ্ছে চার নাম্বার মাদি।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো এই মাদিটা ভাই কোন নরের সাথে জোড়া?
ভাই সিলভার নরের সাথে জোড়া।
সিলভার নরের সাথে। মাদিটাও কি সিলভার নাকি?
জি জি
মাদিটা তো একটু পাঙ্খি লাগে দেখা যায়।
ভাই, এস চোখের ভাই কবুতরটা।
দর্শক দেখেন, এটা আমি একটু ধরেই দেখাইলাম, আমার কাছে লাগলো তাই আমি বললাম আর কি। আবার আবার ঠিক আবার দোষারোপ করেন না, আমি যা দেখি তা আপনাদের বলি, যা আমার চোখে ভালো লাগে তাই বলি।
ভাই এই আরেকটা মাদি, লাস্ট মাদি।
তো রিয়াদ ভাই এই তো পাঁচ জোড়া গেল নাকি?
জি ভাই, পাঁচটা নর পাঁচটা মাদি গেছে ভাই।
তো এই পাঁচ জোড়া কত চাচ্ছেন ভাই?
পাঁচ জোড়া একদম সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা ভাই,
পাঁচ জোড়া সাতাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
ঠিক আছে রিয়াদ ভাই, এরপর কি গিয়াসুল্লি দেখাবেন নাকি?
ভাই। পাঁচ জোড়ার প্যাকেজ দেখাবো ভাই।
ও গিয়াসুল্লিও পাঁচ জোড়া,
ভাই কি আসলে চোখ দেখেন ভাই আগে কবুতরের ভাই,
চোখটা সুন্দর,
তো কবুতরের দাঁড়ানো সাইজ কোয়ালিটি দেখেন ভাই।
বিগ সাইজের নন না?
জি ভাই,
আচ্ছা, তো এটার মাদিটা দেন।
এই যে ভাই তার মাদি।
দর্শক নর মাদি দেখেন দুটোই একদম সেম কালারের, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, গিয়াসুল্লি কালার, একদম হলুদ। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আগে যেটা ছাড়া হয়েছে সেটা নর, পরেরটা হচ্ছে মাদি।
এরপরে দেখাবো এক জোড়া মাক্সি
মাক্সি, মাক্সি উড়ে কেমন ভাই?
ভাই। মাক্সি চার ঘন্টা উড়াবে ভাই।
মাক্সি চার ঘন্টা উড়বে। পাথর চোখের একেবারে দর্শক, খুবই সুন্দর এবং ছোট ঠোঁটের আছে, মানে যেটাকে বুট ঠোঁট বলে। হচ্ছে মাক্সি জোড়া। এটা কি নর ভাই?
এটা সুরমা খাকিও বলে ভাই, সিলভার খাকিও বলে ভাই।
আচ্ছা, সুরমা খাকি না, চোখটা সুন্দর আছে।
হ্যাঁ, কবুতরের চোখটা দেখেন ভাই,
আচ্ছা,
এই যে তার মাদি ভাই।
এটা হচ্ছে তার মাদি না? এটা দর্শক সুরমা খাকি জোড়া, মাক্সি জোড়া, গিয়াসুল্লি জোড়া, তিন জোড়া পাইলাম। তো ইনশাল্লাহ আরো দুই জোড়া আমরা দেখবো এবং আপনাদেরও দেখাবো। এটা কি রিয়াদ ভাই?
ভাই লাল চুল্লি ভাই,
লাল চুল্লি, এটা নর না মাদি?
এটা নটটা ভাই।
লাল চুল্লি, এটা নর।
লাল চুল্লি নরের চোখ দেখেন ভাই।
আপনি কি চোখ দেখে কবুতর নিয়ে আসেন?
ভাই কাস্টমারের তো গ্যারান্টি দিতে হবে, উড়ারও ডিম বাচ্চারও ভাই।
আচ্ছা, তারপরে?
এই যে তার ভাই, এই যে তার মাদি ভাই।
আচ্ছা, ছুটে নাই, যাক ভাগ্য ভালো দর্শক। এই যে মাদি, লাল চুল্লি, গিয়াসুল্লি, মাক্সি, সুরমা খাকি, চার জোড়া পাইলাম। এখন দেখি রিয়াদ ভাই আমাদের কি দেখায়।
ভাই কাজ করা কবুতর দেখাবো এরপরে ভাই।
এটা কি কাজ করা?
ভাই নীলা কাজ করা ভাই, এটা নটটা ভাই, এই যে তার মাদি ভাই।
নীলা কাজ করা। এটা নর না মাদি? আচ্ছা, এটা হচ্ছে মাদি, নীলা কাজ করা মাদি। এই তো এই পাঁচ জোড়া কবুতর কত যাচ্ছেন রিয়াদ ভাই?
জি ভাই চাওয়া লাগে তো অনেক, রিজনেবল প্রাইসে তো বিক্রি করে এখন কি করবো ভাই। একদম তিন হাজার টাকা হলে নিতে পারবে ভাই পাঁচ জোড়া,
পাঁচ জোড়া, পাঁচটা কালার দর্শক, পাঁচ জোড়া মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা ভাই।
রিয়াদ ভাই এরপরে কি দেখাবেন?
ভাই পাকিস্তানি কবুতর ভাই, জাগ গলা কবুতর ভাই।
পাকিস্তানি কবুতর, ঝাঁক গলা না, এটা নর,
এটা নর, এটা তার মাদি।
এটা তার মাদি। দর্শক নর মাদি দুইটাই বিগ সাইজ। আর অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই মাশাআল্লাহ। নরটা লাল গিয়ারের আছে, মাদিটার চোখটা দেখেন একদম পাথর চোখের কবুতর।
এরপরে আছে ভাই সবজি
সবজি,
ভাই। কবুতরের চোখ দেখেন প্রত্যেকটা কবুতরের ভাই।
চোখগুলা ভালো। আজকের কবুতর গুলা আমার কাছেই ভালো লাগতেছে। দেখেন দর্শক, ঝাঁক গলা এক জোড়া, সবজি এক জোড়া,
আর খাকি এক জোড়া ছাড়াছাড়ি লাইনের ভাই।
খাকি এক জোড়া, ছাড়াছাড়ি লাইনের,
জি নর্মালি সেম টু সেম
নরমাদি সেম টু সেম। রিয়াদ ভাই আর আর কোন কবুতর দিবেন এই প্যাকেজে?
ভাই। এই তিন জোড়ার প্যাকেজ দিব ভাই এটা
তিন জোড়ার প্যাকেজ। তো তিন জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই। তিন জোড়া একদম আঠারোশো ভাই,
তিন জোড়া একদম আঠারোশো টাকা।
আঠারোশো।
দর্শক, এক জোড়া ঝাঁক গলা, এক জোড়া খাকি, এক জোড়া সবজি, তিন জোড়া একদম আঠারোশো।
আঠারোশো
ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে কি দেখাবেন ভাই?
ভাই। ছাড়া ছাড়ি চট চট বানের খয়রা গলা কবুতর।
চটপান খয়রা গলা, লাল গিয়ারের নাকি?
না ভাই হালকা ভাই যেটা।
হালকা লাল গিয়ার না?
হ্যাঁ ভাই কবুতরের চোখটা দেখেন ভাই, আজকে কবুতর গুলো চোখ দেখবেন খালি ভাই।
হুম,
এই আরেকটা খয়রা গলা নর, কবুতরের চোখ দেখেন ভাই।
ছোট মনির চোখ না?
জি ভাই
আচ্ছা, এটাও কি চটবান?
এটাও চট পান ভাই।
দর্শক দেখেন এই যে খয়রা গলা, দুইটাই হচ্ছে নর। এটা কয় জোড়া থাকবে প্যাকেজ?
ভাই দুই জোড়ার প্যাকেজ থাকবে, দুই জোড়ায় খয়রা গলা ভাই,
দুই জোড়ার প্যাকেজ, দুই জোড়াই খয়রা গলা। দুইটা কি ছাড়াছাড়ি করা?
দুইটাই ছাড়াছাড়ি করা ভাই।
মানে দুটো জোড়া না দুইটাই নর?
দুই দুইটা নর, এই যে তার মাদি, ওই যে পিছের নরটার মাদি ভাই এটা,
দর্শক ওই যে একদম এই নরটার মাদি হচ্ছে এই যে তার সহধর্মিনী এটা, আর
আর সামনের নরের মাদি এই যে এটা ভাই,
আর এই যে সামনে নরের মাদিটা হচ্ছে এই যে।
একবারে সেম টু সেম ভাই।
চারোটা কবুতর একবারে সেম একটাই কালার। যারা ছাড়াছাড়ি করবেন তারাই নিবেন নাকি?
জি ভাই ডিম বাচ্চা করবে যারা তারাও নিবে ভাই, সমস্যা নাই ভাই, উড়াইতে চাইলে সবাই নিতে পারবে
আচ্ছা, ডিম বাচ্চা। আচ্ছা, তো এই দুই জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই। দুই জোড়া একদম বারোশো ভাই,
দুই জোড়া খয়রা গলা
একদম বারোশো
একদম বারোশো। রিয়াদ ভাই, এরপরে কি চিলা দিবেন নাকি?
ভাই। খয়েরি চিলা,
খয়েরি চিলা, এটা নর না মাদি?
ওইটা নটটা, এই যে তার মাদি ভাই।
আচ্ছা, এখানে আবার ছুটে টুটে যাবো।
না ভাই ছুটবে না ইনশাআল্লাহ
দর্শক এই যে খয়রা চিলা, মাশাআল্লাহ, কবুতরগুলো আসলেই অসাধারণ, অসাধারণ। জানি না কার কাছ থেকে আনছে, কিন্তু যিনি যার কাছ থেকে আনছে তার রুচি অবশ্যই ভালো।
ভাই। এরপরে গররা,
এরপরে গররা, এটা কি কালো গররা, পুতুল গররা নর,
পুতুল গররা ভাই, কালো, হ্যাঁ সাপ চোখের কবুতর ভাই দোনোটাই। মাদি ডিম দেওয়া ভাই।
মাটি ডিম। এই যে দেখেন দর্শক, মাত্রই কিন্তু ড্রপিংটা করলো। কবুতর একদম সুস্থ সবল। পুতুল গররা জোড়া, খয়রা চিলা জোড়া। তারপরে আর কি আছে?
ভাই। এরপরে আছে কালো মুসালদম নাইরা,
কালো মুসালদম নাইরা, এটা নর না মাদি? নর।
এটা নর,
তাকে সরি আমি ভুল বলছি, কারণ ডাক ডাক দেখে বোঝা যায়।
এই যে তার মাদি ভাই।
এটা হচ্ছে মুসালদম মাদি। এগুলা কি ফ্রেশ না ফাটা?
ভাই কবুতর ফ্রেশ ভাই, কবুতরের শৌখিনতা দেখেন ভাই, পায়ে তো ট্যাগ লাগানো আছে, নরের আবার রিং পরাই দিছি, স্পেশাল রিং ভাই।
স্পেশাল রিং। এটা হচ্ছে যারা বেশি কবুতরের প্রতি দুর্বলতা আছে তারাই কাজগুলো করে, আমিও করতাম আগে। মুসালদম গুলো অলরেডি দর্শক ডিমে চলে আসছে। খয়রা চিলা জোড়া, পুতুল গররা জোড়া। এরপরে এটা কি রিয়াদ ভাই?
ভাই। এরপরে চিলা, খয়রা চিলা আরেকটা জোড়া ভাই।
খয়রা চিলা আরেকটা জোড়া, এটা নর না?
হ্যাঁ ভাই ওই যে নর,
আচ্ছা,
এই যে তার মাদি।
এই হচ্ছে তার মাদি।
জি ভাই কবুতরের প্রত্যেক
মাদির চোখটা মাশাআল্লাহ অস্থির দর্শক।
একদম তুখার একটা কবুতর। যাই হোক রিয়াদ ভাই, এই চার জোড়া কবুতর কত যাচ্ছে?
ভাই চার জোড়া একদম তিন হাজার টাকা ভাই, কোনো দামাদামি হবে না ভাই।
একদম তিন হাজার টাকা।
জি।
আচ্ছা, তো দর্শক মাশাআল্লাহ এই চার জোড়া কবুতর খুবই সুন্দর, যারা নিতে চান নিতে পারেন, যারা ডিম বাচ্চা করবেন উড়াবেন সবাই আজকের ভিডিওর কবুতর গুলো নিয়ে নেবেন। এই জোড়া, এই চার জোড়ার প্যাকেজ মাত্র তিন হাজার টাকা। তো এই ছিল আজকের কবুতর এবং আজকের ভিডিও। যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে দ্রুততম সময় যোগাযোগ করে নিয়ে নেবেন, নয়তো মিস হয়ে যাওয়ার চান্সটাই বেশি থাকবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা সবাইকে। আসসালামু আলাইকুম।